গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সোনামৌয়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এ দেখো সকাল সকাল গরু চলে এসছে, দাদা খেতে দিয়ে দিল। আর আজকে করবো একটু বিরিয়ানি, তাই যে দাদা রেডি করছে সব। আমি আবার গদলকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি, কান ছিল।
হনুমান মাছ পড়েছিল, ভয় ধরেছিল। খাবেন?
এই যে এখন রেডি হচ্ছে সব, চিকেন চাপ বিরিয়ানি। এই যে দেখি, হুম,
এখানে বিন কারি তবে আমরা একসঙ্গে।
এই যে বিরিয়ানি এখন দমে বসাবে। এই যে বিরিয়ানিতে দম দেওয়া হয়ে গেছে, দম দমে বসিয়েছে মনে হয় না রে,
হ্যাঁ,
দমে বসিয়েছে। দেখি দাদা কি করে।
চাপ চাপ
চাপ নে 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 নে, এটা কিসের কাগজ? হয়ে গেছে।
হুম।
ও চাপ এই যে তুলছে, বাকিটা কড়াইতেই থাক, আর এখন যেগুলো খাবে ওগুলো নিয়ে যাচ্ছে। এই দেখো আমাদের বিরিয়ানি রেডি, দাদা নিয়ে আসলো ডেচকিটা। এই যে চাপ, এইটা নিচে দিয়েছি, এই যে কালি আছে নিচে, নাহলে কালি হয়ে যাবে পুরো, তাই। এই যে আমাদের বিরিয়ানি রেডি। দা তাকা, তাকাও, তুমি তাকাও।
লাইট করছে ওই লাইট।
আইসক্রিম আবার উল্টা পাল্টা না ভাবে কেউ।
হুম, কিন্তু ভালো না বা এরকম তো ভালো। বৌদিকে একটু গালি দিই। বৌদি আসো একটু।
হ্যাপি হোলি, কপালে লাগাও।
না কপালে আসো।
হ্যাপি হোলি। আসো বাদে।
তো দামি একটা মাথা সাইন্টিস্ট না, ওই জন্য আমি না না মাথা বুদ্ধি যদি বুদ্ধি কম হয়ে যায় আবার।
দিবি না রে। দাও এই যে গাড়ি।
হ্যাপি হোলি বৌদি।
আমি একটু দিলাম।
বন্ধ করবো। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হোক।
হ্যাপি হোলি। আমি বন্ধ করবো
না
হুম
হ্যাপি হোলি।
এই আমার ননদ থেকে দি। হ্যাপি হোলি। কোমর ব্যথা হয়ে গেল। আর আর একটু, আর একটু।
হ্যাঁ, এখান থেকে নিতে হবে।
সারাদিন ভালো ছিলাম, এই যে আসলো, এসে ভূত সাজিয়ে চলে গেল। দেখো পুরো ভূতের মতন লাগছে আমাকে। ওর পাপা ওরা খেয়ে চলে গেল, তারপরে চলে আসলাম ছাদে। এই দেখো আমার মুখটা এতটাই ভয়ঙ্কর লাগছে যে তাই আর দেখালাম না। এই যে বৌদি
এখন তো করা হি হি করা। সোনাটা সোনা বাবা।
দুপুরে বিরিয়ানি খেয়ে একটু বসেছিলাম, সন্ধ্যাবেলায় আর চা খাইনি। আর দেখো তার মধ্যে বসে গল্প করছি, আর এত বৃষ্টি পড়ছে, তার মধ্যে এই যে শিল পড়ছে, আমি আবার শিল কুড়াতে গেলাম একটু, মাথার মধ্যে একটা পড়লো। তারপর দেখো সারা বাড়িতে পুরো শিল পড়ে ভরে গেছে।
চলে আসলাম।
এই যে ওর পাপা আবার শিল কোড়াচ্ছিল, কি বাচ্চাদের মতন কাজ। এই দেখো দাদার অবস্থা।
এই দেখো কত বড়, হ্যাঁ শোলার মতন লাগছে না? ধর।
ধর একটু।
এই দেখো কতগুলো শিল আরো আছে সিঁড়িতে, কতগুলো পড়লো।
একটু তাই তাই করে দাও, তাই তাই করা, একটু হি হি করা, হি হি করা, করা করা, হি হি করা। এই দেখো ঘদলকে নিয়ে খেলছে, ও কি সুন্দর তাই তাই করছে, উলু উলু দিচ্ছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।